তাতেই হবে।
একটা মিষ্টি গেলা যাবে না।
হ্যাঁ, ওই তো হবে, ওতেই হবে।
দাস রাখো, এবার জল খাওয়াই দাও।
হ্যাঁ, জল,
দারুণ হচ্ছে তো।
নামাও নামাও, ওইটি নামাও।
হ্যাঁ, জল খাওয়া দাও। হ্যাঁ, ওই হয়েছে। এবার তুমি ওর দাও কাটে খাওয়া।
তুমিও দাও।
ওই সামান্য দিলেই হবে। হুম হুম এবারে জল দাও, জল খাওয়া।
এবার জল দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমরা দুজন বেরিয়ে গেছি একটা জায়গায়। প্রথমে তো থাম্বনেলটা দেখে বুঝেছো কিছু একটা পুজো, আসলে কিন্তু পুজো না, একটা বিয়ের বিষয়ে কথাবার্তা চলছিল। তো দেখতে দেখতে থাকো পুরো ভিডিওটা আমার, তার জন্য আমরা দুজনে বেরিয়ে গেলাম, আমি আমার বর। আর তার আগে দেখো রাস্তাটা দেখো, চারোদিকে পুরো ফাঁকা হাই রোড, কিন্তু অথচ তো কোনো গাড়ি ঠাড়ি তেমন নেই। খুব ভালো গাড়ি চালাতে অতটা। আর আমরা গেছিলাম পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। তো আমার বরকে বারবার বলছিলাম গাড়িটা দাও, আমি একটু চালাই, এত ফাঁকা রাস্তা, এখানে যদি না চালাতে পারি তো কোথায় চালাবো। অবশেষে গাড়িটা আমাকে দিল আর আমি চালাচ্ছি। এইটুখানি টুকিটাকি যেন যদি হালকা পাতলা না চালাতে পারি তাহলে কী করে হবে। আর আমরা যাচ্ছি, দেখো এত সুন্দর পুরো চারদিকে জঙ্গল আর জঙ্গল বন, এটা তো কিছু না, সামনে আছে জঙ্গল। ফাঁকা রাস্তা চালাতে বেশ ভালোই লাগে। আমরা যাচ্ছি হচ্ছে কোথায়, আমার ননদের বাড়ি, আর সেখানে হচ্ছে আমার ননদের মেয়েকে দেখাশোনার পাকা কথা চলবে, তো সেই কারণেই আমরা যাচ্ছি দুজনে। সকালবেলায় বেরিয়ে গেছি দশটা সাড়ে দশটার দিকে আমরা দুজনে বেরিয়ে গেছি। আর আমি হচ্ছি মামি শাশুড়ি হব, যাচ্ছি জামাই সময় অল্প বয়সে সব শাশুড়ি হয়ে গেলাম। আর দেখো চারদিকে জঙ্গলটা শুরু, এই হচ্ছে শাল বাগান। এখানে মানে এই একটা ছোট, পরে আর একটা তিনটে জঙ্গল, এবং এত বড় বড় জঙ্গলের জন্য একটু স্পিডটা বাড়িয়ে দেওয়া হয়েছে এখানে, কারণ এত মানে রাস্তা সারাদিন শেষই হবে না। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তাটা মানে যদি পুরো ভিডিওটা এক না দেখানো হয় তো তোমরা দেখবে না, চলে যাবে। তো না দেখে না দেখে চলে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। চালাচ্ছিলাম আর আমার বরকে বলছিলাম বেশ ভালোই লাগছে চালাতে, আমার খুব ভালো লাগছে বলতে বলতে দুজনে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর ওইখানে গেছি, আমার ওখানেও খুব ভালো লেগেছে। ওইখানে একটাই আমার ভালো লাগার জায়গা আছে, ওখানে প্রচুর ফুল বাগান টাগান আছে, আমি গেলেই ওখানে কিছু একটু ঘুরতে ফুরতে যেতে পারি, আমার খুব ভালো লাগে। আর তো গল্প করতে করতে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছিলাম। তারপর আমার বরকে দিয়েছি। আর এটা হচ্ছে মেয়ে, একে দেখাশোনার জন্য এসছে। এরপর নিয়ে যাব ছেলে পক্ষ, আবার একটু কথাবার্তা বলবে, আর বয়স্ক লোকটাকে এসছে, এটা আমার বর। আর এটা
হ্যাঁ, কনক, কনক দাস। বাবার নাম ফিরোজ, ফিরোজ দাস।
ওরা না সে সেকালে যেমন প্রশ্ন করে সেরকম করে সব প্রশ্ন করছিল আগের কালে। আজকাল অত প্রশ্ন টশ্ন কেউ করে না যদিও, তাও করছিল। তাও ওদের কথাবার্তা ফাইনাল হয়ে গেল। তারপরে ওরা পঞ্জিকা ফঞ্জিকা দেখে বিয়ের দিন টিন ঠিক করে দিল। খুব শীঘ্রই বিয়েটা হবে, বেশি দিন হাতে নেই, মাত্র আঠেরো দিন হাতে আছে, তার ভিতরে বিয়ে মানে অল্পের ভিতরেই হবে। তো আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ ওপাশে কালো জামা যেটা পরে আছে ওটা হচ্ছে ছেলের ভাই, এপাশে যেটা সেটা হচ্ছে মেয়ের ভাই। আর সব বয়স্করা বলে দিচ্ছিলো নিয়মকানুন ওগুলো বলে দিচ্ছিলো। আমি আমি আর একজন মিলে দুজনে মিলে সব গুছিয়ে দিয়েছিলাম। একটা বিয়ে বাড়িতে টুকিটাকি এই তো শুরু হয়ে গেল। এরপর থেকে দেখবে কাজের আর শেষ নেই, মানে প্রতিটাই কাজ আছে, কাজ আছে প্রতিটা, মানে কিছু না কিছু সব কিছুতেই একটা নিয়মকানুন আছে। তো এখানে ছেলের বাড়ি এক টাকা, মেয়ের বাড়ির থেকে এক টাকা দিয়ে ওই জলা দিচ্ছে, দিয়ে এখানে চন্দন, তারপরে হলুদ ফলুদ আছে, হলুদ ফলুদ গায়ে ছোঁয়ানো হবে। যারা ছেলের পক্ষ থেকে এসছে তাদের গায়েও হলুদ টলুদ ছোঁয়ানো হবে। পরে আগে এদের নিয়মকানুনটা করে তারপর সেগুলো হবে। ওই সাইড আমার মেসো শ্বশুর আর আমি দুজনে মিলে বলে বলে দিচ্ছিলাম। হ্যাঁ, চারদিক দিয়ে সব বসে যাচ্ছে। ছেলের বাড়ির থেকে দশজন এসেছিলো, অনেক লোক এসেছিলো। তো আমি তো প্রথমে ঘাবড়ে গেছিলাম, ওকে দেখতে এসছে আমি ঘাবড়ে গেছিলাম, কিন্তু তাও ঘাবড়ালে তো আর হবে না, যাও করে দিচ্ছিলাম হাতে পাতে। আর দেখো ওরা ওগুলো নিয়ম কানুন সারতে সারতে এদিকে আমরা তো সবই করছি। আর আমার ননদ তো সে ও সেই সেকালে রয়ে গেছে, ও কাছে তেমন আসছে না, এই করছে না। আর ক্যামেরাটা ধরেছিল আমার ননদের ছোটো মেয়ে, বিয়েটা হচ্ছে আমার ননদের মেজো মেয়ের, আর আমার ননদও হচ্ছে আমার মেজো ননদ, আর ওর মেজো ননদের মেজো ননদের মেজো মেয়ের বিয়েটা হচ্ছে। খুব মজার বিষয়, তাই না? তো ওরা এরকম ফল ই ঠিক করে দিচ্ছিলো, ওই ধারে আমার বড় দাঁড়িয়েছিল, আর এখানে পাড়ার কাকিমারা সবাই এসেছিলো। তো সব হচ্ছিলো। এই তো বিয়ের তো আশা করছি ওর বিয়েটা খুব ভালোই হোক। তো ওইদিকে সব, কারণ হচ্ছে ওইদিকে দেখো কত পেছন দিকটা যত লোক দেখছো সব প্রায়ই ছেলের বাড়ির লোক, মানে মেয়ের বাড়ির খুব কম। মেয়ের বাড়ি এই পাশে কয়েক কাকিমারা জেঠিমারা যারা এসছে তারা, আর এদিকে কয়েকজন আছে, দু তিনজন ওপাশে আছে, বাকি সব ছেলে ছেলের বাড়ি থেকে অনেকে এসেছিলো। ছেলেকে আমি অবশ্য সামনাসামনি দেখিনি, কিন্তু মোবাইলে দেখেছি। এর আগে আমাকে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি বলে দেখা হয়নি। ছেলেকে আমার ভালোই লাগলো, ফটোতে তো ভালো লাগে লেগেছে, জানি না বাস্তব জীবনে কেমন হবে না হবে ঠিক বলতে পারছি না, যেন ভালো হয়। কারণ আজ আজকাল প্রতিটা ছেলে দায়িত্ববান দায়িত্বশীল না হলে হয় না। সে সংসার সামলাক, বউ সব সবাইকে সামলে ভালো মতো চলুক, এটাই আশা করছি। আর এদিকে নিয়মকানুন অনেক দেখাচ্ছে মনে হয় যেন ছোটো, মানে অল্প অল্প কিছু আছে, কিন্তু নিয়মকানুন অনেক কিছুই ছিল। ফুল জল মিষ্টি খাওয়ানো টাওয়ানো থেকে শুরু করে এ ওকে খাওয়াবে, ও ওকে এই করবে, এ ওকে বরণ করবে, ও ওকে বরণ করবে, মানে দুজনের সেম জিনিস, এ ওকে যা করা হবে ও তাই ওকে করবে, এরকম। তো এগুলো করে দিচ্ছিলো। ওর হাতে বেজে যাচ্ছিলো বলে আমি জলের গ্লাসটা আবার সরিয়ে দিলাম, আগে ঘরটায় ঠেকাবে তারপরে ওর গায়েই করবে। তো এরকম করে হচ্ছিলো।
আমিও প্রথমবার, আমারও নিয়মকানুন করে সেরকমভাবে দেখা হয়নি, কারণ আমার বিয়ের সময় তো আমি তো নিজে প্রেম করে বিয়ে করেছি, তো আমার সেরকমভাবে দেখা হয়নি। মানে এর আগে দেখেছি, মানে এরকম পুরো সামনের থেকে এতটা করে পুরো ফুল প্রথম থেকে শেষ পর্যন্ত এভাবে দেখা হয়নি। তো আমার দেখাও হয়ে গেল, কিছু জিনিস শেখাও হয়ে গেল, দিয়ে করছিলাম। জানি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তাও তোমরা দেখো শেষ পর্যন্ত দেখা আরও বেশি ইয়ে লাগে। দেখতে থাকো এরকম।
অল্প একটু কাটিয়ে দাও, তাতেই হবে।
একটা মিষ্টি গেলা যাবে না,
হ্যাঁ, ওই তো হবে, ওতেই হবে।
থাক, এবার জল খাওয়াই দাও।
হ্যাঁ, ওই জল, হ্যাঁ জল খাওয়া দাও।
দারুণ হচ্ছে তো। নামাও নামাও, ওইটি নামাও।
হ্যাঁ, ওই হয়েছে। এবার তুমি ওর দাও কাটে খাওয়া।
তুমিও দাও।
হ্যাঁ, ওই সামান্য দিলেই হবে। হুম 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 এবারে জল দাও, জল দাও, জল খাও। দুবার দেয় না কেন? দুবার দেয় না।
যেখানে এবার এ ওর বেয়াই, ও ওর বেয়াই, দুজনে দুজনে গায়ে হলুদ ফলুদ মাখানো ঠাকানো সব হয়ে গেল এগুলো। এরপরে আবার আমরাও সবাইকে মাখিয়ে দিয়েছি।
তোমারটাকে তুলি নাও।
আমরা কেন ছাড়বো, ছেলের বাড়িগুলোকে ছেড়ে দেবো? আমরাও সবাইকে মাখিয়েছি ওই ধার দিয়ে যত যা আছে। আর আমার বরকে দেখো নিয়ে এসে সব পুরো ভূত করে দিয়েছে, একটুখানি লাগাতে গিয়ে পুরো মুখটাতেই ভূত করে দিয়েছে। তাই বাস এরকম হয়ে গেল। তারপরে এদিকের কাজ মোটামুটি শেষ করে আমরাও আবার পরে বেরিয়ে যাব, ছেলের বাড়ির লোক সব বেরিয়ে যাবে। তারপরে এটা হচ্ছে আমার ননদের ঘর পেছনে একটা, সবার সব যে যে এসে সবাইকে হলুদ লাগানো হয়ে গেছে। আর এই তারপরে দেখো কাঁঠাল, আমার পাশের বাড়িতে কাঁঠাল গাছগুলো আমার চোখে পড়েছে, এত কাঁঠাল ধরেছে গোড়ার থেকে পুরো এই পর্যন্ত কাঁঠাল ধরেছে, একদমই এপাশ থেকে ওপাশ পর্যন্ত। আমি আবার বলছিলাম একটু ধরে দেখি, আমার খুব ভালো লাগছে কাঁঠালগুলো এত কাছের থেকে। দেখো গাছটা এত কত পুরো শেষ মাথা পর্যন্ত, এ মাথা থেকে এই পাশের ডালটাতেও যেমন ধরেছে, ও পাশের ডালটাতেও তেমন ধরেছে। আমি আবার গিয়ে একটু ধরে ধরে দেখলাম, দেখার পরে আমার ননদের মেয়ে বলছে, মামি তুমি নিয়ে যাবে? আমি বলছি বাবারে না, এত বড় কাঁঠাল আমার নেওয়ার দরকার নেই। আর যেটা বলছিলাম ফুল বাগানটা, আমরা চলে এসেছি ফুল বাগানের কাছে। আমি এখানে ফুল বাগানে আসবো না তা আবার হয়? দেখো সামনেটা এত সুন্দর ফুল, আমার খুব ভালো লাগছে, কত সুন্দর পুরো এম পুরো মাঠটা ভর্তি, পাশ থেকে ও মাথা থেকে মাথা পুরোটাই ভর্তি। দিয়ে আমি কটা আবার তুললাম, তুলে একটু এখানে আবার রিলস ফিলস বানিয়েছিলাম। বানানোর পরে এটা হচ্ছে আমার ননদের ছোটো মেয়ে। দিয়ে আমি তুলে টুলে রিলস ফিলস বানিয়ে আবার ওখান থেকে চলে গেছি, কারণ বেরোতে হবে, বাড়িতেও চলে আসতে হবে, মেয়েদেরকে নিয়ে যাইনি। মেয়েদেরকে নিয়ে গেলে আবার সকালবেলা গেছি, আবার বিকালের ভিতর ফিরে ফিরেছি না, অত দূর জার্নি করে ওদেরও কষ্ট হবে। তারপরে স্কুল ছিল, বিকালে প্রাইভেট ছিল, ওই জন্য নিয়ে যাইনি। ফুল টুল চলে আবার এই বাড়িতে চলে এসেছি আমি। তারপরে বেরিয়ে গেছি বাড়ির জন্য, আবার এসে বাড়ি এসে।
তো পুরো ভিডিওটা তোমরা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। আজকের মতো সামনে পুরো বিয়েটাও নিয়ে আসবো তোমাদের ব্লগটা বিয়েবাড়ির।